বাড়ির ভিতরে একটা জিনিসও তার আস্ত রাখে নাই।
বাড়ির ভিতরে একটা জিনিসও তার আস্ত রাখে নাই।
ফ্রিজ থেকে শুরু করে যা যা করেছিল, একটা সংসারে 20-25 বছর সংসার করলে একটা ঘরে কত কিছু থাকতে পারে বলেন তো দেখি।
ফ্রিজ থেকে শুরু করে যা যা করেছিল, একটা সংসার 20-25 বছর সংসার করলে একটা ঘরে কত কিছু থাকতে পারে বলেন তো দেখি।
সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে।
সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে।
তাইলে আপনি এতদিন যাদেরকে জালিম বলেছেন,
তাহলে আপনি এতদিন যাদেরকে জালিম বলেছেন,
তারাও যদি জালিম হয়ে থাকে, আজকে আপনারা যারা যাদের বাড়িঘরের উপরে, যাদের শিক্ষা প্রতিষ্ঠানের উপরে, ব্যবসায়িকভাবে যাদের উপরে আক্রমণ করলেন, তাইলে ওই জালিম আর আপনার মধ্যে কোনো পার্থক্য আছে?
তারাও যদি জালিম হয়ে থাকে, আজকে আপনারা যারা যাদের বাড়িঘরের উপরে, যাদের শিক্ষা প্রতিষ্ঠানের উপরে, ব্যবসায়িকভাবে যাদের উপরে আক্রমণ করলেন, তাইলে ওই জালিম আর আপনার মধ্যে কোনো পার্থক্য?
ছাত্র ভাইয়েরা আন্দোলন করে, অসহযোগ আন্দোলন করে এই স্বৈরাচারী শাসকদেরকে হটিয়েছে।
ছাত্র ভাইয়েরা আন্দোলন করে, অসহযোগ আন্দোলন করে এই স্বৈরাচারী শাসকদেরকে আবার এক শ্রেণীর লোকেরা গর্তের মধ্যে ছিল এতদিন, এরা কোত্থেকে বের হয়ে সাধারণ মানুষের বাড়িঘরের উপরে হামলা করতেছে, ডাকাতি করতেছে।
আবার এক শ্রেণীর লোকেরা গর্তের মধ্যে ছিল এতদিন, এরা কোত্থেকে বের হয়ে সাধারণ মানুষের বাড়িঘরের উপরে হামলা করতেছে, ডাকাতি করতেছে। হায় হায়, এরা সব নিজেদের ক্রেডিট নিয়ে নিচ্ছে।
হায় হায়, এরা সব নিজেদের ক্রেডিট নিয়ে নিচ্ছে।
মানে একদল 16 বছর খেয়েছে, এরা 16 বছর না খেয়ে রয়েছে, এমনভাবে হুমড়ি খেয়ে পড়েছে।
মানে এক 16 বছর খেয়েছে, এরা 16 বছর না খেয়ে রয়েছে, এমন ভাবে হুমড়ি খেয়ে পড়েছে।
আরে ভাই, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এটাও জুলুমের শামিল, এটাও জুলুমের শামিল।
আরে ভাই, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে এটাও জুলুমের শামিল, এটাও জুলুমের শামিল।
সাহাবী এবং আল্লাহ রসুলের চাইতে কি বেশি আমাদেরকে নির্যাতন করেছে?
সাহাবী এবং আল্লাহ রসুলের চাইতে কি বেশি আমাদেরকে নির্যাতন করেছে?
আমরা কি তাদের চাইতে বেশি নির্যাতিত হয়েছি?
আমরা কি তাদের চাইতে বেশি নির্যাতিত হয়েছি?
আপনি ইতিহাস পড়ে দেখেন না কেন?
আপনি ইতিহাস পড়ে দেখেন না কেন?
আলেমদের কাছ থেকে শোনেন নাই?
আলেমদের কাছ থেকে শোনেন নাই?
যখন প্রথম হুদাইবিয়ার সন্ধি হলো, সেখানে অনেকগুলো সাহাবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু বিশ্বনবী তাদেরকে বাধা দিলেন।
হুদাইবিয়ার সন্ধি হলো, সেখানে অনেকগুলো সাহাবী যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়েছিল, কিন্তু বিশ্বনবী তাদেরকে বাধা দিলেন।
তার এক বছর পরে আবার যখন মক্কা বিজয় হয়ে গেল, সমস্ত মানুষদেরকে আল্লাহ রসুল ক্ষমা করছিল কি করে নাই?
তার এক বছর পরে আবার যখন মক্কা বিজয় হয়ে গেল, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাসূল ক্ষমা করছিল কি করে নাই?
মাত্র 3 থেকে 4 জন ব্যক্তিকে আল্লাহ রসুল ক্ষমা করে নাই, বাদ বাকি সকলকেই আল্লাহ রসুল ক্ষমা করে দিয়েছিল।
মাত্র 3 থেকে 4 জন ব্যক্তিকে আল্লাহ রাসূল ক্ষমা করে নাই, বাদ বাকি সকলকেই আল্লাহ রাসূল ক্ষমা করে দিয়েছিল।
ভাই, আমাদের দুপুরে বেড়াতে গত কালকের আগের দিন একটা তাণ্ডব হয়েছে, প্রায় 7-8টা বাড়িতে।
ভাই, আমাদের ঘুরে বেড়াতে গত কালকের আগের দিন একটা তাণ্ডব হয়েছে, প্রায় 7-8টা বাড়িতে।
আসলে এই বাড়িগুলোর মধ্যে যাওয়া কোনোভাবেই ঠিক হয় নাই তাদের, কোনোভাবেই না, এটা মেনে নেওয়ার মতো না।
আসলে এই বাড়িগুলোর মধ্যে যাওয়া কোনোভাবেই ঠিক হয় না, কোনোভাবেই না, এটা মেনে নেওয়ার মতো না।
আমি কয়েকটা বাড়িতে গিয়েছিলাম দেখার জন্যে,
আমি কয়েকটা বাড়িতে গিয়েছিলাম দেখার জন্য,
বাড়ির ভিতরে একটা জিনিসও তার আস্ত রাখে নাই।
বাড়ির ভিতরে একটা জিনিসও তার আস্ত রাখে নাই।
ফ্রিজ থেকে শুরু করে যা যা করেছিল, একটা সংসারে 20-25 বছর সংসার করলে একটা ঘরে কত কিছু থাকতে পারে বলেন তো দেখি।
ফ্রিজ থেকে শুরু করে যা যা করেছিল, একটা সংসার 20-25 বছর সংসার করলে একটা ঘরে কত কিছু থাকতে পারে বলেন তো দেখি।
সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে।
সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছে।
তাইলে আপনি এতদিন যাদেরকে জালিম বলেছেন,
তাহলে আপনি এতদিন যাদেরকে জালিম বলেছেন,
তারাও যদি জালিম হয়ে থাকে, আজকে আপনারা যারা যাদের বাড়িঘরের উপরে, যাদের শিক্ষা প্রতিষ্ঠানের উপরে, ব্যবসায়িকভাবে যাদের উপরে আক্রমণ করলেন, তাইলে ওই জালিম আর আপনার মধ্যে কোনো পার্থক্য আছে?
তারাও যদি জালিম হয়ে থাকে, আজকে আপনারা যারা যাদের বাড়িঘরের উপরে, যাদের প্রতিষ্ঠানের উপরে, ব্যবসায়িকভাবে যাদের উপরে আক্রমণ করলেন, তাইলে ওই জালিম আর আপনার মধ্যে কোনো পার্থক্য আছে?
কথা বলেন, কোনো পার্থক্য নাই।
কথা বলেন, কোনো পার্থক্য নাই।
অতএব আমরা এই জুলুম থেকে, এই অন্যায় থেকে, অনাচার থেকে, অত্যাচার থেকে নিজেদেরকে বিরত রাখি ভাই।
অতএব আমরা এই জুলুম থেকে, এই অন্যায় থেকে, অনাচার থেকে, অত্যাচার থেকে বিরত রাখি ভাই।
ছাত্র সমাজ যেরকমভাবে
ছাত্র সমাজ যেরকম ভাবে
ঘোষণা দিয়েছে আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, প্রত্যেকটা সেক্টরে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়।
ঘোষণা দিয়েছে আমরা বৈষম্যহীন একটা বাংলাদেশ চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, প্রত্যেকটা সেক্টরে যেন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়।
আমরা আসুন সকলেই দল মত নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে এই দেশটাকে আবার নতুন করে সাজাই।
আমরা আসুন সকলেই দল মত নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে এই দেশটাকে আবার নতুন করে সাজাই।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আর একটা বিষয় আমি বলি, একটু সময় নিচ্ছি, আমাকে মাফ করবেন।
আর একটা বিষয় আমি বলি, একটু সময় নিচ্ছি, আমাকে মাফ করবেন।
সেটা হচ্ছে যে জুলুমের ব্যাপারে আর একটা বর্ণনা ইমাম জাহাবি রাহিমাহুল্লাহ এনেছেন ওনার কিতাবের মধ্যে।
সেটা হচ্ছে জুলুমের ব্যাপারে আর একটা বর্ণনা ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ এনেছেন ওনার কিতাবের মধ্যে।
কি চমৎকার একটা কথা এনেছেন, সকলেই মন দিয়ে শুনবেন।
চমৎকার একটা কথা এনেছেন, সকলেই মন দিয়ে শুনবেন।
যে একজন
একজন
ব্যক্তি
ব্যক্তি
একটা এলাকার
একটা এলাকার
মানে প্রভাবশালী ছিল। একদিন হঠাৎ করে নদীর পাশ দিয়ে যাচ্ছে, একজন জেলে একটা বড় মাছ পেয়েছে অনেক দিন পরে।
প্রভাবশালী ছিল। একদিন হঠাৎ করে নদীর পাশ দিয়ে যাচ্ছে, একজন জেলে একটা বড় মাছ পেয়েছে অনেকদিন পরে।
অনেক সময় কিন্তু মাছ পাওয়া যায় না, আমাদের এলাকা থেকে অনেকজন বড়শি নিয়ে যায় কি যায় না, সব দিনই কি মাছ পায় ভাই?
অনেক সময় কিন্তু মাছ পাওয়া যায় না, আমাদের এলাকা থেকে অনেকজন বড়শি নিয়ে যায় কি যায় না, সব দিনই কি মাছ পায় ভাই?
হঠাৎ করে একদিন পেলো আর ইনাতপুরের কয়েকজন হাঙ্গামাঙ্গা করে তাদের মাছটা রেখে দিল।
হঠাৎ করে একদিন পেলো আর ইনাতপুরের কয়েকজন হাঙ্গা মাঙ্গা করে তাদের মাছটা রেখে দিল।
তাদের মনের অবস্থা কেমন হবে বলেন তো দেখি।
তাদের মনের অবস্থা কেমন হবে বলেন তো দেখি।
এরকমভাবে একজন ব্যক্তি তার মাছটা কেড়ে নিল, সে আর্তনাদ করলো।
এরকম ভাবে এক ব্যক্তি তার মাছটা কেড়ে নিল, সে আর্তনাদ করলো।
বাড়িতে নিয়ে আসার সময় ওই লোকের বুড়ো আঙ্গুলের ভিতরে অথবা হাতের ভিতরে মাছটা কামড়ে দিয়েছিল।
বাড়িতে আসার সময় ওই লোকের বুড়ো আঙ্গুলের ভিতরে অথবা হাতের ভিতরে মাছটা কামড়ে দিয়েছিল।
আমি সংক্ষেপ করে এক পর্যায়ে এটা চিকিৎসা নিতে নিতে তার এই হাত পর্যন্ত কেটে ফেলা হয়।
এক পর্যায়ে এটা চিকিৎসা নিতে নিতে তার এই হাত পর্যন্ত কেটে ফেলা হয়।
আর এই লোকটা লোকদের মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতো, যারা আমাকে দেখছো তোমরা শোনো, কখনো মানুষের উপরে জুলুম করো না।
এই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতো, যারা আমাকে দেখছো তোমরা শোনো, কখনো মানুষের উপরে জুলুম করো না, তোমরা যারা আমাকে দেখছো তোমরা মানুষের উপরে জুলুম করো না।
তোমরা যারা আমাকে দেখছো তোমরা মানুষের উপরে জুলুম করো না। তখন একজন লোক তাকে ডাক দিয়ে এনে জিজ্ঞাসা করলেন, তখন উনি এই বর্ণনাগুলো দিতে থাকলেন যে আমি একজনের মাছ এরকমভাবে নিয়েছিলাম, তারপরে আমাকে একজন দিনদার ডাক্তার যিনি চিকিৎসা দিয়েছে উনি আমাকে পরামর্শ দিলেন, আসলে বলোটা তো দেখি আঙ্গুল কাটলাম, তারপরে আবার পছন্দ ধরল, কবজা পর্যন্ত কেটে দিলাম, তারপরে আবার পছন্দ ধরল, কোনোই পর্যন্ত কাটলাম, আবার পছন্দ ধরল, ব্যাপারটা কি বলে তো দেখি কি হয়েছিল?
তখন একজন লোক তাকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, তখন উনি এই বর্ণনাগুলো দিতে থাকলেন যে আমি একজনের মাছ এরকম ভাবে নিয়েছিলাম, তারপরে আমাকে একজন দিনদার ডাক্তার চিকিৎসা দিয়েছে, উনি আমাকে পরামর্শ দিলেন, আসলে বলো দেখি আঙ্গুল কাটলাম, তারপরে আবার পছন্দ হলো, পর্যন্ত কেটে দিলাম, তারপরে আবার পছন্দ হলো, কোনোই পর্যন্ত কাটলাম, আবার পছন্দ হলো, ব্যাপারটা কি কি হয়েছিল?
তখন বলল যে আমাকে একটা মাছ কামড় দিয়েছিল আর মাছটা আমি এরকমভাবে এনেছিলাম।
তখন বললো যে আমাকে একটা মাছ কামড় দিয়েছিল আর মাছটা এরকম ভাবে এনেছিলাম।
তখন ওই দিনদার ডাক্তার তো বুঝে ফেলেছে যে এই মজলুমের ধোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গিয়েছে, অতএব তুমি তাড়াতাড়ি যাও, যার উপরে তুমি জুলুম করেছো, হয়তো তার বিবি বাল বাচ্চা নিয়ে এসে এক সন্ধ্যা ভালোভাবে খাবার খেত, সেই খাবারটা তুমি তার মুখ থেকে কেড়ে নিয়েছো।
তখন ওই দিন ডাক্তার তো বুঝে ফেলেছে এই মুসলিমের দোয়া আল্লাহ তাআলার দরবারে কবুল হয়ে গিয়েছে, অতএব তুমি তাড়াতাড়ি যাও, যার উপরে জুলুম করেছো, হয়তো তার বিবি বাল বাচ্চা নিয়ে এসে এক সন্ধ্যা ভালোভাবে খাবার খেত, সেই খাবারটা তুমি তার মুখ থেকে কেড়ে নিয়েছো।
তখন তার হাতে পায়ে ধরে যখন ক্ষমা চাইলো, তারপরে ওই লোকটার আর পছন্দ ধরল না।
তখন তার হাতে পায়ে ধরে যখন ক্ষমা চাইলো, তারপরে লোকটার আর পছন্দ হলো না।
অতএব আমরা যারা যার উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, তাদের কাছে গিয়ে মাপ চাইব ইনশাআল্লাহ।
অতএব আমরা যারা তার উপরে জুলুম করেছি, অন্যায় করেছি, অত্যাচার করেছি, তাদের কাছে ক্ষমা চাইব ইনশাআল্লাহ।
আর অবশ্যই আমরা আমাদের এই শহীদ ভাইদের জন্য দোয়া করব।
আর অবশ্যই আমরা আমাদের এই শহীদ ভাইদের জন্য দোয়া করব।
আর বর্তমান কালকেই শপথ গ্রহণ হয়েছে আমাদের দেশে, এটা দরকারও ছিল বটে খুব তাড়াতাড়ি, কারণ দেখেন পুলিশগুলো এখনও কর্মে ফেরে নাই।
বর্তমান কালকেই শপথ গ্রহণ হয়েছে আমাদের দেশে, এটা দরকারও ছিল বটে খুব তাড়াতাড়ি, কারণ দেখেন পুলিশগুলো এখনো কর্মে ফেরে নাই, প্রশাসন ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে
আসলে প্রশাসন ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না।
আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না।
আইন শৃঙ্খলা বাহিনী ছাড়া একটা রাষ্ট্র চলতে পারে না।
এখন যা হবার তো হয়ে গিয়েছে, এই দেশটাকে আবার নতুন করে সাজাতে হবে।
যা হবার তো হয়ে গিয়েছে, এই দেশটাকে আবার সাজাতে হবে।
প্রত্যেকটা গ্রাম মহল্লা পাড়া থেকে, একটা গ্রাম থেকে, একটা উপজেলা থেকে, একটা জেলা থেকে, বিভাগ থেকে, রাষ্ট্র থেকে, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য, ঠিক কিনা?
প্রত্যেকটা গ্রাম, মহল্লা, পাড়া থেকে, একটা গ্রাম থেকে, একটা উপজেলা থেকে, একটা জেলা থেকে, বিভাগ থেকে, রাষ্ট্র থেকে, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে আমাদেরকে এগিয়ে আসতে হবে এই নতুন বাংলাদেশ গড়ার জন্য, ঠিক কিনা?
অতএব আমরা কারো প্রতি আর বিদ্বেষ না রেখে 16 বছরে সে যা করেছে করেছে, তাদেরকে মাফ করে দেন না।
অতএব আমরা কারো প্রতি বিদ্বেষ না রেখে 16 বছরে এসে যা করেছে করেছে, তাদেরকে মাফ করে দেন না।
ক্ষমার চাইতে বড় কোনো বিষয় হতেই পারে না রে ভাই।
ক্ষমার চাইতে বড় কোনো বিষয় হতেই পারে না রে ভাই।
ক্ষমার ভিতরে আনন্দ আছে, প্রতিশোধের ভিতরে আনন্দ নাই।
ক্ষমার ভিতরে আনন্দ আছে, প্রতিশোধের ভিতরে আনন্দ নাই।
আজকে আপনি প্রতিশোধ দিবেন, কালকে গুটি পাল্টে যেতে পারে কি পারে না?
আজকে আপনি প্রতিশোধ দিবেন, কালকে গুটি পাল্টে যেতে পারে কি পারে, কথা বলে।
কথা বলেন, পারে। কিন্তু আপনি আজকে ক্ষমা করে দেন, কালকে দেখবেন যে আপনিও যদি কখনো কোনো বিপদে পড়েন, ওই লোকটা আপনার উপরে হাত তুলবে।
কিন্তু আপনি আজকে ক্ষমা করে দেন, কালকে দেখবেন যে আপনিও যদি কখনো কোনো বিপদে পড়েন, ওই লোকটা আপনার উপরে হাত তুলবে।
কালকে আমাদের ধুকরে বেড়ার একজন এসআই জন্টু, উনি, আমরা 3-4 জন ছিলাম, আমাদের সামনে বলল যে উনার পিছনে একজন কনস্টেবল অনেক ভালো, কিন্তু মারা গিয়েছে ওনার থানায়, এবং তার থানার যে আরেকজন এসআই আছে, থানায় তো প্রায় 4-5 জন এসআই থাকে, আরেকজন এসআইকেও তারা মেরে ফেলেছে, কিন্তু উনাকে মারে নাই।
কালকে আমাদের ঘুরে বেড়ার একজন এসআই জন্টু, উনি, আমরা তিন চারজন ছিলাম, আমাদের সামনে বলল ওনার পিছনে একজন কনস্টেবল অনেক ভালো, কিন্তু মারা গিয়েছে ওনার থানায়, এবং তার থানার যে আর একজন এসআই আছে, থানায় প্রায় 4-5 জন এসআই থাকে, আর একজন এসআই তারা মেরে ফেলেছে, কিন্তু ওনাকে মারে নাই।
বললাম যে আপনাকে কেন মারে নাই?
বললাম যে আপনাকে কেন মারে নাই?
কয় আসলে ওই এলাকার যারা লোকজন আছে আমি তাদেরকে বিভিন্নভাবে সকলকে উপকার করার চেষ্টা করতাম, সবসময় ধর পাকড় আমাকে হুকুম করলো দেখে যে ধরলাম, এরকম কোনো কাজ আমি করি নাই।
আসলে ওই এলাকার যারা লোকজন আছে আমি তাদের বিভিন্নভাবে সকলকে উপকার করার চেষ্টা করতাম, সবসময় ধর পাকড় আমাকে হুকুম করলো দেখে যে ধরলাম, এরকম কোনো কাজ আমি করি, তারা নিজেরা আমাকে কোলে করে নিয়ে আমাকে বাসা পর্যন্ত নিয়ে তারা নিজেরাই তালাবদ্ধ করে আমাকে সেফ জোনে রেখেছিল।
তারা নিজের আমাকে কোলে করে নিয়ে আমাকে বাসা পর্যন্ত নিয়ে তারা নিজেরাই তালাবদ্ধ করে আমাকে সেফ জোনে রেখেছিল। অতএব আজকে আপনিও যারা আপনার সাথে অন্যায় করেছে তাদেরকে ক্ষমা করে দেন।
অতএব আজকে আপনিও যারা আপনার সাথে অন্যায় করেছে তাদেরকে ক্ষমা করে দেন।
ক্ষমা হচ্ছে আল্লাহ তাআলার গুণ, সুবহানাল্লাহ পড়েন।
ক্ষমা হচ্ছে আল্লাহ তাআলার গুণ। সুবহানাল্লাহ বলেন।
এই মহৎ গুণের পরিচয় দেন।
এই মহৎ গুণের পরিচয় দেন।
এই দেশে অরাজকতা অনেক দিন হয়েছে, মানুষ রক্তে রঞ্জিত হয়েছে, এই বাংলার জমিন রক্তে রঞ্জিত হয়েছে ভাই, মানুষ অনেক কষ্টের মধ্যে পতিত হয়েছিল।
এই দেশে অরাজকতা অনেক দিন হয়েছে, মানুষ রক্তে রঞ্জিত হয়েছে, এই বাংলার জমিন রক্তে রঞ্জিত হয়েছে ভাই, মানুষ অনেক কষ্টের মধ্যে পতিত হয়েছিল।
এখন যদি আবার আমরা এই অরাজকতা শুরু করে দেই, আবার যদি হামলা মামলা আমরা শুরু করে দেই, এই দেশে তো আর কখনো শান্তি আসবে না।
এখন যদি আবার আমরা এই অরাজকতা শুরু করে দিই, আবার যদি হামলা মামলা আমরা শুরু করে দিই, এই দেশে তো আর কখনো শান্তি আসবে।
অতএব আমি দায়িত্বহীন কণ্ঠে আপনাদেরকে বলি যে যে যেখান থেকে পারেন আমরা আমাদের নিজেদের মধ্য থেকে নিজেদেরকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
অতএব আমি দায়িত্ব কণ্ঠে আপনাদেরকে বলি যে যে যেখান থেকে পারেন আমরা আমাদের নিজেদের মধ্য থেকে নিজেদেরকে পরিবর্তন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
করেন।